ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সহ সব খবর জানতে আমাদের সাথেই থাকুন। রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
এখন আমি অ্যাডভোকেট আসলাম সম্পর্কে বলি, উনিও সেদিন সাংবাদিক সম্মেলনে ছিলেন। এই অ্যাডভোকেট আসলামকে দুই হাজার সালের আগে আমি চিনতাম, উনি কবে কোন দল করতেন তাও আমি জানি না। এখানকার কেউ বলতে পারবেন না যে উনি ছাত্র দল করতেন, রাজবাড়ির কেউ বলতে পারবেন না যে উনি ছাত্র দল করতেন। আমি ঢাকায়, আমরা তখন আলী নেওয়াজ খৈয়ম এবং আমি যখন যোগ দিতে যাই তখন দেখলাম যে উনি ওই খিচুড়ির প্যাকেট বিতরণ করতেছেন। তার পরবর্তীতে দেখলাম যে উনি আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের পিএস হয়েছে, পিএস হলেন। তারপরে পিএস দের দিয়ে কি করায় আপনারা সকলেই জানেন।
আপনারাই বলেন ওনাদের কোনো প্রোগ্রামে ওনাদের কোনো প্রোগ্রামে গুলি হয়েছে কিনা, হামলা হয়েছে কিনা, কেন হলো না?
আমরা দেখলাম এরই মধ্যে আমাদের লিয়াকত আলী বাবু সাহেব পদ বাণিজ্য করা শুরু করলেন। আপনারা ভিডিও এবং অডিও ক্লিপ বের করলে পরে আপনারা পাবেন। এবং আরেকটা ব্যাপার আপনাদেরকে বলি, ওনার স্ত্রী যখন অসুস্থ হয়, সকলেই রাজবাড়ির দীর্ঘদিন ধরে আমরা এখানে বসবাস করছি, আপনারা সকলেই জানেন। আমাদের আপনাদের কাছে কোনো জিনিস মানে ভিন্নভাবে উপস্থাপন করে আমরা ফায়দা লোটার চেষ্টা করলে আপনারা সেটা বুঝবেন। আমরা সত্য উদ্ঘাটন করতে চাই। আপনারা জানেন যে গত একত্রিশ তারিখে গোয়ালন্দর মোড়ে আমাদের বিএনপির মধ্যে একটি অংশ যারা আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সম্পর্কে বিকৃত, রুচিশীল, রুচিহীন, অশ্রাব্য সাংবাদিক সম্মেলন করেছেন কথা বলে, আমরা এর তীব্র নিন্দা জানাই। এবং কারা করেছে তাদেরকে আপনারা জানেন, তারা বাগড়ম্বর করেছেন, তারা খাঁটি বিএনপি, তারা একেবারে কি বলবো যে ধোয়া তুলসীর পাতা, তাদের কোনো বিএনপি করার ক্ষেত্রে কোনো ঘাটতি নাই। আমি স্পেসিফিক এই যারা সংবাদ সম্মেলনে আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন তাদের সম্পর্কে আমি কিছু স্পেসিফিক কথা বলতে চাই। আমি প্রথমেই অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, যিনি বর্তমানে আহ্বায়ক আছেন, ওনার সম্পর্কে বলতে চাই। দুই হাজার উনিশ সালের পঁচিশে নভেম্বর দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের মহাসচিব, অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু আহ্বায়ক এবং আমাকে সদস্য সচিব করে সাতচল্লিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি প্রদান করেছিল। আমাদেরকে শর্ত দিয়ে দেওয়া হয়েছিল তিন মাসের মধ্যে বিভিন্ন ইউনিটে যে সভা করে প্রত্যেকটি ইউনিটের আহ্বায়ক কমিটি গঠন করা। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এরই মধ্যে আমাদের লিয়াকত আলী বাবু সাহেব পদ বাণিজ্য করা শুরু করলেন। আপনারা ভিডিও এবং অডিও ক্লিপ বের করলে পরে আপনারা পাবেন যে বিভিন্নভাবে কিভাবে কার কাছ থেকে কয় টাকা নিচ্ছে বিকাশের মাধ্যমে অরিজিনালি, এগুলো আপনারা জানেন। ওনার সম্পর্কে আরো একটি কথা বলি। ওনারা খাঁটি বিএনপির কথা বলেন। উনি একসময় করতেন জাসদ, তারপরে বিএনপিতে যোগ দেন, বিএনপিতে আসেন। পরবর্তীতে এরশাদ যখন অভ্যুত্থান করে ক্ষমতায় আসেন, তখন এই বিএনপির সেই দুঃসময় বেগম খালেদা জিয়া যখন নেতৃত্বে আসেন, সেই সময় তিনি ওবায়দুর রহমানের সাথে জনতা দলে যোগ দিয়ে রাজবাড়ী জেলা জনতা দলের সভাপতি হয়েছেন। এটা আপনারা সকলেই জানেন। পরবর্তীতে আবার সুযোগ সুবিধা খুঁজে তিনি পরবর্তীতে আবার বিএনপিতে আসেন। বিএনপিতে আসার পরে দুই হাজার এক সালে আলী নওয়াজ মাহমুদ খৈয়াম যখন এমপি হন, তখন দলের সভাপতি ছিলেন আমাদের মরহুম আব্দুল মতিন, আমাদের সাবেক ভিপি রাজবাড়ী সরকারি কলেজে কাজী আব্দুল মতিন সভাপতি ছিলেন। উনি সভাপতি থাকা অবস্থায় উনি ভারতে গিয়েছিলেন চিকিৎসার জন্য। উনি লিয়াকত সাহেব ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তার উপর দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। সেই সময় তিনি একজন ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে গোয়ালন্দ একটা কমিটি তিনি বিক্রি করে দিয়েছেন। গোয়ালন্দ একটা কমিটি করেছিলেন, সেই কমিটি তিনি বিক্রি করে, এটা তার করার কোনো এখতিয়ার নাই ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে। এইভাবে তার বাণিজ্যের পথ বাণিজ্যের অভ্যাসটা অনেক আগে থেকে। পরবর্তীতে আমরা দেখেছি তিনি সস্ত্রীক, আমরা যখন এখান থেকে বাড়ি ফিরে যেতাম রাত্রে খৈয়ম সাহেবের বাড়ি থেকে, উনি তখন বাজার থেকে ঘুরে সস্ত্রীক এখানে এই বাড়িতে বসে রাত্রে বারোটা একটা পর্যন্ত গোপাল ভাঁড়ের মতো গল্প শুনিয়ে তার বাড়ি থেকে রাতের খাবারটা খেয়ে তারপর বাড়িতে যেত। তার ছবিও আপনাদের আছে যে তিনি কিছুদিন মানে ওই ওই টাইমে দুই হাজার আঠারো সালে সরি আঠারো সালের খৈয়ম সাহেব যখন নির্বাচনে জমা দেয়, তখনও তখনও তিনি খৈয়ম সাহেবের সাথে ছিলেন। আঠারো সাল তার পিছনে ছিলেন।
এবং আরো একটা ব্যাপার আপনাদেরকে বলি, ওনার স্ত্রী যখন অসুস্থ হয়, কিডনির সমস্যা হয়, তখন ওনার বাড়িতে এসেছিলেন খৈয়ম সাহেব ওনার একটা প্রোগ্রামে। সেখানে খৈয়ম সাহেব তাকে এবং লিয়াকত সাহেব ধরে নিয়ে তাকে গাড়িতে তোলে খৈয়ম সাহেবের সমস্ত কাপড়ে প্রস্রাবে ভিজিয়ে দিয়েছিল। তারপরেও নিজের আপনজন মনে করে তিনি নিয়ে তাকে হাসপাতালে পাঠিয়েছিলেন এবং পরবর্তীতে আমাদের সকলের কাছ থেকে সহযোগিতা নিয়ে দুই লক্ষ টাকা তিনি তার ওয়াইফের এই চিকিৎসার জন্য দিয়েছেন। এই সমস্ত বিষয়গুলো সব আমরা জানি, কিন্তু খুব অত্যন্ত দুঃখের সাথে বলছি, একটা মানুষ কতখানি অকৃতজ্ঞ হলে, কত বড় মানে খারাপ মানুষ হলে পাবলিকের সম্মুখে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সম্পর্কে যে সকল অশ্রাব্য কথাবার্তা বলেছে, এটা খুবই অশালীন এবং দুরভিসন্ধিমূলক। এবং আপনি বলেন যে পরবর্তীতে সে যখন এরকম কমিটি বাণিজ্য করে, ঢাকায় যে আসলাম সাহেবের সাথে বসে আমি একটা কমিটি দিলাম, তার সাথে একমত হয়ে আমি বললাম রাত্রে সিগনেচার করার জায়গা নেই, আমি যেহেতু মেম্বার সেক্রেটারি ছিলাম, আমি বললাম যে আমার সিগনেচারটা আপনি করে দিয়েন। বলে আপনি স্ক্যান করে দেন, আমি স্ক্যান করে দিলাম। আমার সাথে আহ ছিল আকমল সাহেব ছিল। রাত্রে বলে যে সকালবেলা আমি ঢাকা যাবো, যে আমি এটা আহ শামা ওবায়েদ সহ মজবানদের সাথে এই করে আর এই কমিটি পাশ করে আসবো। কিন্তু আমরা দেখলাম কি, উনি যে রাত্রে উঠলেন আসলাম সাহেবের আতিথ্য আতিথ্য গ্রহণ করে তার তার তত্ত্বাবধানে একটি স্বনামধন্য হোটেলে উনি এবং ওনার ওয়াইফ উঠলেন, আমরা পরবর্তীতে জেনেছি। এবং মোটা অঙ্কের একটা উপঢৌকন নিয়ে সেই আমার দোয়া যে তার সাথে যে সামঞ্জস্যমূলক কমিটি ওটা ছুড়ে ফেলে দিয়ে তাদের দোয়া একতরফা একটা কমিটি তারা ওখান থেকে পাশ করিয়ে নিয়ে আসলেন। পাশ করিয়ে নেওয়া মানে তখনও পাশ হয় নাই, আমার কাছে নিয়ে এসে দিলেন যে এটা সিগনেচার। আমি বললাম যে আমি এই সিগনেচার আমি করবো না, আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক হলেও আমি একজন শিক্ষক, আমি এই ধরনের এই দল নষ্ট করা এবং দলকে ক্ষতিগ্রস্ত করা কোনো কাজ তারেক সাহেব আমাকে বিশ্বাস রেখে আমাকে এখানে দিয়েছে, এখানে বাণিজ্য করার জন্য, আমি এই কমিটিতে সিগনেচার আমি করব না। আমাদের কথা ছিল যে আমরা তৃণমূলের যে নেতৃবৃন্দের মতামত সেটা নিয়ে আমরা কমিটি দেব, কিন্তু সে যে একতরফাভাবে কমিটি, পরবর্তীতে আপনারা জানেন যে আমি সেই কমিটি সিগনেচার করা না ফলে পরবর্তীতে সে কমিটি দেওয়ার পর আমি আবার আরেকটা আমার আহ্বায়ক যুগ্ম কনভেনার এবং আমরা তিরিশ জন সদস্য সহ একটা কমিটি দেই। তারা ঢাকাতে তদবির করে বিভিন্নভাবে আমার সম্পর্কে নানা মানে ভুল বুঝায় আমাকে পদ থেকে আমার পদ স্থগিত করে আমাকে সাধারণ সদস্য পদ দেন এবং এক নম্বর joint convener advocate Liaquat Ali Kamrul sorry Kamrul advocate Kamrul, তাকে আমার দায়িত্ব দেন। লিয়াকত আলী সম্পর্কে মানে আমি বলবো যে উনি আসলে যে সকল মিথ্যা কথা বলছেন যে উনি সাতচল্লিশটা মিটিং করেছেন, আমরা তিরিশ জন সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের অনুসারী। আমরা মজিদ বিশ্বাস বলছে যে আমরা বারবার বলছি মিটিং দরকার, মিটিং দেয়, ঘরে বসে প্রত্যেকটা জায়গায় যায় পকেট কমিটি করে তারা বিভিন্ন ইউনিট কমিটি করছে এবং তৎকালীন বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে যে আওয়ামী লীগের এখানকার এমপি, দুইজন এমপি, তাদের সহযোগিতা এবং পুলিশের সহযোগিতায় তারা বিভিন্ন জায়গায় ঘরের মধ্যে বসে তারা পকেট কমিটি করে বিভিন্ন ইউনিট কমিটি করছে, সম্মেলন করছে, নাম নাম মাত্র। এই ধরনের অপকর্মের সাথে তারা যুক্ত। মোটা মোট মানে এক কথা বলা যায় যে তৎকালীন দুই এমপি এবং আওয়ামী লীগের সহযোগিতায় তারা রাজবাড়িতে তাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করছে। এটা আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে ঠেকানোর জন্য, আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে এখানে যাতে সে সুষ্ঠুভাবে রাজনীতি করতে না পারে, যে আওয়ামী লীগের দালাল সেজে তারা এইসব কাজ করছে। এখন আমি অ্যাডভোকেট কামরুল আলমের সম্পর্কে কিছু কথা বলতে চাই। উনি যেভাবে কথা বলেন আমার তো খুব লজ্জা লাগে যে ওনার আয়না দিয়ে ওনার চেহারাটা দেখা দরকার। আমরা একই এলাকার মানুষ, আমরা একই এলাকার মানুষ, আমরা সমসাময়িক। রাজনৈতিকভাবে কার কি অবস্থান কি অবস্থা, উনি কি করতেন? উনি যে খৈয়মকে বলেন ওয়ার্কার্স আওয়ামী লীগ, উনি কি করতেন আগে? আর বিএনপি তো আপনারা জানেন যে একটা মাল্টি ন্যাশনাল মানে একটা গণতান্ত্রিক দল, সেই দলে এটা সৃষ্টি হয়েছে উনিশশো একাশি সালে। সেই দলে বিভিন্ন বিভিন্ন যে উনিশশো আটাত্তর সালে সেই দলে বিভিন্ন দল মতের লোকজন প্রেসিডেন্ট জিয়াকে ভালোবেসে এই দলে যোগদান করেছে। তার পরবর্তী প্রজন্ম এটা প্রোডাকশন আসছে, হ্যাঁ, যেমন যে আমাদের মসজিদ যারা আছে এরা এরা প্রথম থেকেই ছাত্র দল করা শুরু করছে, কিন্তু যারা সিনিয়র নেতৃবৃন্দ তারা সকলেই জানেন, হ্যাঁ, আমাদের বর্তমান স্থায়ী কমিটির সদস্য যারা আছে তারা কে কে জন্মলগ্ন থেকে কি বিএনপি করেন না, এদের অতীত কেউ ভাসানী নেপে ছিলেন, কেউ আওয়ামী লীগে ছিলেন, কেউ অন্যান্য পার্টিতে ছিলেন, এখান থেকে বিএনপিতে জিয়াউর রহমানের সাথে। ওনার কথা আমি বলতে চাই, উনি ধুনচিতে ওনার বাড়ি, উনি কোন দল করতেন আগে? উনি তো আমাদের সমসাময়িক, এই নঈম আনসারী আমাদের সাথে একসাথে কমিউনিস্ট লীগ করতেন, কমিউনিস্ট পার্টি করতেন।
এখন আমি বলি, এটা বিএনপি প্রতিষ্ঠার আগে। এখন উনি, ওনার সম্পর্কে আমার কিছু কথা না বললেই না। আমার যে সাংবাদিক সম্মেলন আসার সময় আমার এলাকা থেকে বললো যে উনি মসজিদ কমিটির আঠাশ কলোনির মসজিদ কমিটির নেতা ছিলেন, মসজিদ কমিটির টাকা মেরে উনি বাড়ি করছেন। পরবর্তীতে মসজিদের মুসল্লিরা তাকে ধরছেন, তারপরে তার জামা কাপড় ছিঁড়ে ফেলে দিচ্ছেন। এই হচ্ছে অ্যাডভোকেট কামরুল আলম। গোয়ালন্দ নুরা পাগলের শিষ্য ছিলেন, আপনারা সকলেই জানেন। নুরা পাগল তাকে ভালোবেসে তার নামে দুইটা ট্রাক রেখে দিয়েছিল, সেটাও বেচে বিক্রি করে খাইছে। এখন এসব কথা বলতাম না আমি, কিন্তু আমাদের নেতা সম্পর্কে যে অশ্রাব্য অশ্লীল ভাষায় কথাবার্তা বলছে, বলতে বাধ্য হচ্ছে এখন ব্যক্তিগত। দুই হাজার ষোলো সালে যখন পৌরসভার ইলেকশন হয়, তখন আমাদের ধানের শীষের প্রার্থী ছিল, পনেরো সালে ধানের শীষের প্রার্থী ছিল অর্ণব অর্ণব নেওয়াজ ঋষি, আমাদের ভাতিজা। সেই সময় তিনি সিলিমপুর স্কুলে নৌকার ব্যাচ পরে মোহাম্মদ আলী চৌধুরীর পক্ষে উনি ইলেকশন করছেন। দুই হাজার আঠারো সালে যখন আমরা প্রায় এই জেলার সাতশো ছেলে ছেলেরা আমরা জেলখানায়, আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম মাত্র গুটি কয়েক নেতা নিয়ে এখানে নির্বাচনে পরিচালনা করেছেন। তখন তিনি কি করেছেন, আওয়ামী লীগে যোগ দিয়ে সিলিমপুর স্কুলে যোগ দিয়ে কাজী কেরামতের সাথে একসাথে তিনি মিছিল করছেন, মিটিং করছেন, ভোট চাইছেন। এই হচ্ছে অ্যাডভোকেট কামরুল আলম। উনি বড় বড় কথা বলেন, ওনার সম্পর্কে আমি যদি সারাদিন বলি তাও শেষ হবে না, তাও শেষ হবে না। আর আপনাদের কাছে আমার বলার কিছু নাই। আপনারা রাজবাড়ী শহরের বিজ্ঞ সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা প্রত্যেকটি মানুষ, রাজনৈতিক নেতা থেকে শুরু করে প্রত্যেকটি ব্যবসায়ী, প্রত্যেকটি পেশাজীবী মানুষের সম্পর্কে আপনাদের ধারণা আছে। আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে ছোট করার জন্য আজকে তাকে বিবৃত, তাকে তার সম্পর্কে বিকৃত আলোচনা করে তাকে তাকে বিতর্কিত করার জন্য এই সময় এই সমস্ত ষড়যন্ত্র। এখন আমি অ্যাডভোকেট আসলাম সম্পর্কে বলি, উনিও সেদিন সাংবাদিক সম্মেলনে ছিলেন। এই অ্যাডভোকেট আসলামকে দুই হাজার সালের আগে আমি চিনতাম, উনি কবে কোন দল করতেন তাও আমি জানি না। এখানকার কেউ বলতে পারবেন না যে উনি ছাত্র দল করতেন, রাজবাড়ির কেউ বলতে পারবেন না যে উনি ছাত্র দল করতেন। আমি ঢাকায়, আমরা তখন আলী নেওয়াজ খৈয়ম এবং আমি যখন যোগ দিতে যাই, তখন দেখলাম যে উনি ওই খিচুড়ির প্যাকেট বিতরণ করতেছে। তার পরবর্তীতে দেখলাম যে উনি আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের পিএস হয়েছে।
পিএস হলেন, তারপরে পিএস দের দিয়ে কি করায় আপনারা সকলেই জানেন। খৈয়ম সাহেব বলে যে আমি তার দিয়ে হিসাব হিসাব করাইছি, আর আমরাই তো দেখছি। পিএসদের দিয়ে পিএসদের দিয়ে কি করায় একজন মনিব বা নেতা, তা তো আপনারা জানেন, বাজার থেকে শুরু করে সবকিছুই করায়। তা সেই লোক দুই হাজার সাত সালে যখন ওয়ান ইলেভেন হলো, তখন ইতিমধ্যে তার ভাই শামসুল হক যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের প্রধান সমন্বয়ক, বাংলাদেশে যত ফাঁসি হয়েছে বিএনপি জামাতের নেতাদের, সাকা চৌধুরী সহ, সেই ফাঁসির দেওয়ার অন্যতম কারিগর হচ্ছে এই শামসুল হক। এই শামসুল হক ডাক্তার আবুল হোসেন কলেজের সভাপতি হয়েছিলেন। যেদিন ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে তার পরের দিনই ছাত্ররা যে ওই কলেজে যে তাকে দুই ঘন্টার মধ্যে তাকে রিজাইন দেওয়া হয়েছে। এই শামসুল হকের বোকারি করে ওখানে তিনি অর্থ বানাইছেন এবং ওয়ান ইলেভেনের সময় মেজর জাকির ছিলেন টাস্ক ফোর্সের ঢাকায়। মেজর জাকিরের সাথে তিনি সখ্যতা করে তুলে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সম্পর্কে একটা তার বিরুদ্ধে একটা মামলা করে মেজর জাকিরের দিয়ে আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে জেলে প্রেরণ করেছিলেন, এটা আপনাদের কারো অজানা নাই। এবং এই জাকিরের মেজর জাকিরের ব্রোকার হিসাবে তিনি তখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এরকম মানুষকে ফাঁসিয়ে এরকম ইনকাম করেছেন। বলতে হচ্ছে আজকে এসব কথা বলার আমার ইচ্ছা ছিল না। আপনারা বলতে পারেন যে আপনি একজন শিক্ষিত মানুষের এসব কথা কেন বলেন, কিন্তু যখন আমাদের নেতার চরিত্র হনন করে এবং কারা একজন ভালো মানুষ, একজন সৎ মানুষ যদি একটা কথা বলে সেগুলো একটা ই হয়, কিন্তু এই ধরনের দুর্বৃত্ত যারা দুর্বৃত্তায়নে ব্যস্ত সেই সমস্ত মানুষ পরবর্তীতে খৈয়ম সাহেবের বিরুদ্ধে সেটা প্রমাণিত হয় না এবং মেজর জাকিরের চাকরি থেকে অব্যাহতি হয়ে যায়, বরখাস্ত হয়ে যায়, খৈয়ম সাহেব ছাড়া পেয়ে যাবে। এই হচ্ছে অ্যাডভোকেট আসলাম। এবং তিনি তিনি এখন যে কাজটি করতেছেন সেটা বলি আমি সর্বশেষ। গত দুই তিন মাস আগেও, চার মাস আগেও কৃষক দলের সভাপতি সেক্রেটারি তাকে ফোন করে পান নাই। তিনি কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট, তার ফোনে রিসিভ করেন নাই। আচ্ছা, তার পরবর্তীতে আমার সাথে ব্যক্তিগতভাবে একদিন কথা, আমাকে বলে, দোলন ভাই আমি তার রাজনীতি করতেছি না, আপনারা দলটা কোথায়?
এর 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 বিহিত কারণ কি? কারণ হচ্ছে বর্তমান যে রাষ্ট্রপতি চুপ্পু শামসুল জজ সাহেবের ঘনিষ্ঠ, উনি আগামীতে এখানে, উনি অথবা ওনার ভাই আসলাম এখানে আওয়ামী লীগের ইলেকশন করবে, সেই কারণে আসলাম সাহেব রাজনীতি থেকে অবসর নিয়ে পাঁচই আগস্ট পর পরিবর্তনের পর ছয়ই আগস্ট যখন তার ভাইকে আবুল হোসেন কলেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা তাড়িয়ে তার রিজাইন করায়, তখন উনি ওনার ভাইয়ের পরামর্শে তাকে সেভ করার জন্য আবার বিএনপির রাজনীতিতে আবার ফিরে আসছেন। ওই দিন আমি সাংবাদিক সম্মেলনে দেখলাম। এই হচ্ছে এদের সম্পর্কে কথা। এরা এরা দুর্বৃত্তায়ন করে বিএনপিকে এখানে ক্ষতিগ্রস্ত করার জন্য এবং বিএনপিতে বিএনপির ঐক্য নষ্ট করার জন্য এখানে আজকে এরা সংঘবদ্ধ একটি চক্র। এই চক্রের বিরুদ্ধে আমি আজকে আপনাদের মাধ্যমে আমি দেশ নায়ক তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির নেতৃবৃন্দের কাছে আমি অনুরোধ জানাই, রাজবাড়ীর এই সমস্যা আপনারা সমাধান করুন। বারবার আমরা বলেছি ঐক্যবদ্ধভাবে আমরা প্রোগ্রাম করি, কিন্তু এরা কখনোই এটা করে নাই, কারণ এরা বিএনপি নামধারী আওয়ামী লীগের এজেন্ট। সাংবাদিক বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনাদের সামনে আমরা কথা বললাম, আপনারা অনেকেই বিরক্ত হয়েছেন, আমরা তার জন্য ক্ষমা প্রার্থী। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা বলতে পারেন, আমরা তার উত্তর দেব।
স্যার, আমি একটু প্রশ্ন করি। আমার নাম আশিকুর রহমান, আমি সময় টেলিভিশনে কাজ করি।
সব ক্লিয়ার করছেন। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ভাই যে কথা বললো তার সাথেই যে লুটপাট এবং চাঁদাবাজির একটা অভিযোগ তারা করছে, এই বিষয়টা আপনারা একটু স্পষ্ট করলে।
আরেকটি ব্যাপার আমি বলি, হ্যাঁ হ্যাঁ এটা বলি, তারা বলতেছে বর্তমানে তারা লুটপাট এবং চাঁদাবাজি। আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব সম্পর্কে আপনাদের ধারণা আছে। আলী নওয়াজ মাহমুদ খৈয়ম বা তার অনুসারীরা কোথাও লুটপাট বা চাঁদাবাজিতে লিপ্ত না, বরঞ্চ ওনাদের লোকজন বিভিন্ন দোকানে তালা দেওয়া, বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের মস্তান সন্ত্রাসীদের দলে যোগদান করানো, এইসব নিয়েই ওনারা ব্যস্ত আছেন। এটা আলী নওয়াজ মাহমুদ খৈয়মের কোনো অনুসারী এই সমস্ত কাজে ব্যস্ত না। এবং আমরা বরঞ্চ প্রত্যেকটি জায়গায় যে আমরা আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, আমরা সংহতি সভা করেছি, সমস্ত জায়গায় মানুষকে বলেছি কোনো ধরনের কেউ যদি কোনো অন্যায় অত্যাচার নিপীড়ন, সে হিন্দু সম্প্রদায় হোক বা ব্যবসায়ী হোক, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব সাংগঠনিকভাবে। এই কথা আমরা সমস্ত জেলাতে আমরা এই মেসেজ দিয়ে দিয়েছি।
আপনারা জানেন যে দুলাল দুলাল ভাই বলেছেন যে ওনারা তো আওয়ামী বিএনপি রাজনীতি প্রচলন আছে। আপনারাই বলেন ওনাদের কোনো প্রোগ্রামে ওনাদের কোনো প্রোগ্রামে গুলি হয়েছে কিনা, হামলা হয়েছে কিনা, কেন হলো না? ওনারা যদি বিএনপি করেন, পুলিশে ওনাদের ওনাদের কয়জন নেতা কর্মীকে অ্যারেস্ট করেছেন, কয়জনকে নামে মামলা দিয়েছেন, এটা আপনারা ভালো জানেন। এটা আমাদের মুখের কথা না, এটা বাস্তব সত্য কথা, আপনারা জানেন।
এটা আপনারাই জানেন, আমাদের কিছু বলতে হবে না, আমাদের তো বলার প্রয়োজন নেই।
ওনাদের তো এটা হয় নাই। ওনারা তো বিএনপির বিএনপির পারপাস সার্ভ করেন না, ওনারা ওনাদের ব্যক্তিগত পারপাস সার্ভ করার জন্য কখনো আওয়ামী লীগকে ব্যবহার করেন, কখনো বড় ভাইকে ব্যবহার করেন, কখনো পুলিশকে ব্যবহার করেন।
পুলিশকে।
এটা তো বাস্তব কথা, এটা মিথ্যা কথা না, এটা জনগণকে জিজ্ঞেস করেন, জনগণই জানে।
আমাদের প্রত্যেকটা ইউনিয়নের যুবদল, ছাত্রদল, বিএনপি, প্রত্যেকটা ইউনিয়নের নেতাকর্মীর নামে মামলা।
কয়টা মামলা হয়েছে এখানে গ্রেট পিসে, কয়টা কয়জনের নামে মামলা হয়েছে বলে? আঠারো সালে আমরা জেল খাটলাম, আঠারো সালে আমাদের নেতা কর্মীরা ঘরে থাকতে পারলো না।